আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এই পরিস্থিতিতে। ওই দিন আমরা গিয়েছিলাম ইয়ন মলে, সেখানে একটা জিনিস রিপেয়ার করানোর ছিল, সেজন্য যাওয়া। একটা রিলসে দেখে থাকবেন, আমার হাজব্যান্ড আমাকে একটা রিং গিফট করে আমার অ্যানিভার্সারি গিফট হিসাবে। তো সেটা আমার হাতে একটু বড় হয়, সেটাকে ছোট করার জন্য এসেছিলাম ওই দোকানটাতে। এই দোকানটা ছিল সেকেন্ড ফ্লোরে। তারপর শোরুমে এসে বিভিন্ন ধরনের কালেকশন দেখছিলাম, এত সুন্দর ছিল। গলার নেক পিস, রিং, ইয়াররিং সবগুলো কালেকশনই খুবই সুন্দর ছিল মাশাআল্লাহ। আর এই গোল্ডগুলো ছিল হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ডের ওপরে ডায়মন্ড কাট করা ছিল। আর এখন যেহেতু সেল চলছে, বিভিন্ন ডায়মন্ডের বা গোল্ডের ওপরে অনেক পার্সেন্ট করে সেল দিচ্ছিল তারা, তো খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর আমার কাছে পার্সোনালি এই গলার পেন্ডেন্টগুলো বা লকেটগুলো খুবই সুন্দর লেগেছে। এগুলো সিম্পলের মধ্যে খুবই সুন্দর ছিল। আর এখানে কিছু সেট ছিল, আসলে গলার, কানের, হাতের সব মিলিয়ে একসাথে সেট করা আছে। আর এগুলো খুব রিজনেবল প্রাইসের মধ্যে ভালো দিচ্ছে। আর নিচে ছিল আসলে হোয়াইট গোল্ড ছাড়াও এখানে গোল্ড কালার যে গোল্ডগুলো হয় সেগুলো আছে, আর সেগুলো সিম্পল ডিজাইনের মধ্যে ছিল, কারণ যেহেতু জাপানিজরা তেমন গর্জিয়াস কিছু পছন্দ করে না, তারা সিম্পলই রাখতে পছন্দ করে। তারপর আমার আঙুলের মাপ নেওয়ার জন্য ডাকা হয়, তারপর আমার মাপ দিয়ে আমি আবার দেখতে চলে যাই। এই রিংগুলো খুব সুন্দর ছিল, আসলে কানের ইয়াররিং ছিল, আর এই যে গলার যে নেক পিসটা ছিল সেটাও খুবই সুন্দর। এখানে ছিল 18 ক্যারেটের গোল্ড ব্রেসলেট, এগুলো নর্মাল ডিজাইনের মধ্যে ছিল। তারপর ঘটে একটা ঘটনা, আমার হাজব্যান্ডের যেই ওয়ালেটটা সেটা আমরা দোকানে রেখে চলে আসি। তো তা আমরা যেহেতু বেরিয়ে চলে আসি, তারা ওইটা নিয়ে ম্যানেজমেন্টে দিয়ে দেয়। তারপর যখন আমরা ম্যানেজমেন্টে আসি তখন তারা আমাদের থেকে সব ইনফরমেশন নিয়ে আগে চেক করে যে আমরা সেই পার্সনটা কিনা। তারপর আমাদের ব্যাগ দিয়ে সেখান থেকে আমাদের সব ইনফরমেশনগুলো আবার কার্ড থেকে চেক করা হয়। এখানে সেফটি সিকিউরিটি নিয়ে তারা অনেক বেশি কনসার্ন, তারা এইভাবে কারো জিনিস কারো হাতে দিতে দেয় না। তারপর আমরা চলে যাই ফুড কোর্টে কিছু খাবার জন্য, কিন্তু যেহেতু এই মলটা 9টার মধ্যেই বন্ধ হয়ে যায় তো আমরা তেমন কিছু পাইনি। তারপরে এখানে একটা ট্রেডিশনাল সুশির দোকান দেখতে পাই, তারা এখানে এগুলো বিক্রি করছিল আর বোঝাচ্ছিল কিভাবে কি ইউজ করতে হয়। তারপর যখন আমরা বেরিয়ে যাচ্ছিলাম তখন এই রোবটটা দেখতে পাই। এই গ্রোসারি শপের মধ্যে এই রোবটটা সব কিছু ম্যানেজমেন্ট করে থাকে, কিন্তু 9টার কারণে এটা বন্ধ হয়ে যায়। তারপর আমরা বেরিয়ে যাওয়ার সময় দেখতে পাই যে এই দোকানটাতে, সাইডের দোকানটাতে আপনার জুতা, ব্যাগ সব কিছু ছিঁড়ে গেলে এখানে এগুলো সেলাই করা হয়। তো এটা দেখেও আমি অনেক বেশি আশ্চর্য হই। আর বাংলাদেশের এই বর্তমান পরিস্থিতিতে সবাই সবার পাশে থাকবেন এটাই কামনা করছি। যে যেখান থেকে পারেন সবাইকে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।